বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে চব্বিশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম, মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight three five double four one two four. আরেকটা নাম্বার আছে zero one seven double one eight six zero two six one. এর মধ্যে আসলে আজকে সারা সকাল থেকে অনেক বিজি ছিলাম, এত এক্সক্লুসিভ কিছু পাত্রপাত্রী আসছে যে আমি মানে আমি তাদের সাথে আমার সাক্ষাৎ মিট করতে করতে আমি একটা বোন একটু আমার পাত্র ভাইরা একটু মনোযোগ সহকারে শোনেন। আসলে মেয়েরা কিন্তু সহজে কখনো কোনো সংসার নিজের ইচ্ছা থেকে চলে যায় না, আপনারা এটা সবসময় মনে রাখবেন। মেয়েটা হচ্ছে ওর বয়স চল্লিশ, পাঁচ ফিট দুই লম্বা, একদম ফর্সা সুন্দর, এসএসসি এ করা, বিএসসি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে করছে, ও লেভেল এ লেভেল করা। এখন সে বাংলাদেশের একটা মানে একটা ওয়ার্ল্ড ব্যাংকের বিশাল বড় পদে আছে। ওর বাবা বুয়েটের engineer, মাদার অনেক উচ্চশিক্ষিত, বোনরা ভালো পজিশনে। ওর একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে। মেয়েটা এত ইনোসেন্ট, বয়স চল্লিশ লেগছে, আমি তো দেখে বলি যে তোমাকে ছাব্বিশ সাতাশের মতো লাগে। তো এত অমায়িক বোনটা, মানে এক্সেলেন্ট। একটা ছেলে প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই পজিশনে সে সেই পজিশনে আছে, ওয়ার্ল্ড ব্যাংকে আছে অনেক বড় পদে। তো একটা ভালো মানুষ চাচ্ছে, একটু নামাজি ধার্মিক চায়। আমি আমার লাইফে, আমি আমার এই মিডিয়া সেক্টরে আমি ইদানিং মানে একশোতে নিরানব্বই পার্সেন্ট মেয়েরাই ধার্মিক এবং প্রত্যেকে হিজাব পরে, নেকাব পরে, অনেক মেয়েরা ধার্মিক। তো আমরা অনেক সময় মনে করি যে আল্লাহ সমাজ খারাপ হয়ে গেছে, না না, এটা কখনো না, একজন দুইজন খারাপ সেগুলি সব জায়গায় বিচারণ করে। আমি তো ভালো সংখ্যাটাই বেশি পাচ্ছি। তবে আল্লাহ, আমি আমার আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে আমার ভিডিওটা ফালায়েন না বা কেউ যাতে না আসে।
কারণ একটা খারাপ মানুষের জন্য আপনার সমস্ত অর্জন শেষ হয়ে যাবে। আমরাও অনেক সময় দেখা যায় হয়তো ভুলে কোনো খারাপ একটা কোনো কিছু সমস্যার সিচুয়েশনের মধ্যে পড়ে গেল, কিন্তু অনেকেই এইটারে নিয়ে মিথ্যা কাল্পনিক গল্প বানায় ফেলে, তার সমস্ত অর্জন ভালো কাজ সব তছনছ হয়ে যায়। এই যে ইদানিং খুললেই দেখি এখানে পরকীয়া আসক্ত বিদেশে থাকে প্রবাসী ভাইয়ের বউরা, হয়তো তারা একাকিত্ব, একটু একজনকে ভালো লাগলে বা একটু কথা টথা বললো, হঠাৎের মধ্যে এসে একটা খারাপ সিচুয়েশন করে আশেপাশের মানুষ কিন্তু এই সমস্যাগুলি পড়ে। সেজন্য আমার বোনদের অনেক সতর্ক নিয়ে কাজ করতে হবে। ভাই তোমরা তো থাকো বিদেশে, আর মেয়েরা কত গ্রামে গঞ্জে তোমরা রেখে চলে যাও, তাদেরও তো একটা মানে এটা এটা জাস্ট আমি বললাম কারণ কি এই ফেসবুকটা খুললে এগুলি শুধু দেখি, যখন দেখি একটা মেয়ে একটা ছেলে হয়তো তারা অন্য কোনো কথাও বলতে পারে, কিন্তু সেই কিছু কিছু লোক এসে একটা বিশৃঙ্খলা একটা সৃষ্টি করে ডিভোর্সের পাল্লায় পর্যায়ে চলে যায়, তখন খুব কষ্ট লাগে। আমার ভাইরা না জেনে না বুঝে বিদেশে থেকে কখনো মেয়েদেরকে তোমরা না জেনে তোমার বউদেরকে সন্দেহ করবে না, এটা আমি জাস্ট বললাম। তো আমার এই বোনটা এত কোয়ালিফাইড, এটা ওর জন্য সেই ধরনের ছেলেই লাগবে, বুঝতেছো। আরেক বোন এই অফিসে মাত্র আসলো, ওনার মেয়ে হচ্ছে দুই হাজার পাঁচে জন্ম, পাঁচ ফিট তিন লম্বা, বরিশাল দেশের বাড়ি। মেয়ে হচ্ছে বি বিবিএ করছে ফার্স্ট ইয়ারে। মেয়ে আমার এই মাত্র ছবি টবি তুললাম, ওদের ওর দুইটাই বোন। মেয়েটার একটা নামমাত্র ডিভোর্স হয়ে গেছে, ওদের এখানে দুইটা ফ্ল্যাট আছে দুই মেয়ের জন্য। উনি চাচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টের ছেলে প্লাস ব্যাংকার ফার্স্ট চয়েস বা সেকেন্ড যেরকম হয়। হ্যাঁ, ওনার মেয়ের একটা নামমাত্র প্রবলেম, উনি unmarried টাই বেশি প্রেফার করতেছে সেকেন্ড যেটা, কারণ ছেলেকে বলে যে দরকার বাজার সদাই থেকে ধরে সবকিছু করে দিয়ে আসবো, কোনো অসুবিধা নাই। তো এই বোনের মেয়েটার জন্য একটা। আরেকটা ভাই আজকে তো মানে একটু দেখেই বলি, আরেকটা এইমাত্র বোনটা আমাদের সাথে অ্যাড হলো, ওর একটু দেখে বলি। আজকে কিন্তু অনেক পাত্রপাত্রী আলহামদুলিল্লাহ আসছে, আপনাদের দোয়া চাই। বোনটার কথাটা আমি এইটা না বুঝি না। আচ্ছা, এই মেয়েটা হচ্ছে আপনার ওর নাইনটি সেভেনে ডেট অফ বার্থ, অবিবাহিত। সে ডাইরেক্ট বলছে, আপা আমার ছবি কাউকে দিবেন না, যেখানে আমাকে পছন্দ আমি বলবো তাকে দিবেন, কারণ আমি হিজাব পরি, নেকাব করি, আমার এটা বলে নিবেন। তো ঠিক আছে বোন। ও হচ্ছে নাইনটি সেভেনে ডেট অফ বার্থ, গাজীপুরে দেশে বাড়ি, হাইট পাঁচ ফিট তিন, ফর্সা সুন্দর, হিজাব পরে, মেয়েটা ফিজিওথেরাপিস্ট। হ্যাঁ, তো ও একটা ধার্মিক ছেলে চাচ্ছে, হুজুর মাওলানা এগুলিতে কোনো অসুবিধা নাই, ওর জন্য একটা না চাচ্ছে। এছাড়া আমার আরেক ভাই, তার ছেলে এখন দেশে আছে, এটা তো না করছে ন করে দিচ্ছে, আরেকটা ভাই, উনি এখন দেশে আছে, তারা সপরিবারে আপনার লন্ডনের সিটিজেন। মেয়েটা হচ্ছে Doctor, পাঁচ ফিট সাত লম্বা, বয়স হয়ে গেছে চল্লিশের মতো। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, লন্ডনে বা দেশের ছেলেও নিবে। আরেক ভাই, ওনার মেয়ে আমেরিকায় পিএইচডি করতে গেছে, মেয়ের ডেট অফ বার্থ দুই হাজার সাল, হাইট পাঁচ ফিট তিন, পাতলা স্লিম, আমেরিকাতে আছে। তো উনি আমেরিকা ওইখানে থাকে এরকম। আজকে আসলে রেডি সকাল থেকেই এই এক বসাতেই ছিলাম এবং সবার সাথে মনে করেন যে আজকে আলহামদুলিল্লাহ তো অনেক প্রোগ্রাম ছিল, অফিসে অনেকের সাক্ষাৎ করাইছি। তো সবাই দোয়া করবেন যাতে ভালো কাজগুলি করতে পারি। আপা আসসালামু আলাইকুম, remember for you member you send by mistake আওয়াজ, আলহামদুলিল্লাহ মাই সনেট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখে দিই, বিয়ে করে ফেলছে। আমি আবার অনেকদিন পরে আমেরিকার আমেরিকার plus I help us get out got, অনেক অনেক সুন্দর, দোয়া করবেন ভাই। তো যাক, আমেরিকার কিন্তু আমাদের কাছে অনেক আছে। তারপর আরেকটা বোন আসছে, ওর এই বাড্ডাতেই বাসা, বোনের বয়সটা পঁয়ত্রিশ, দেখলে বোঝা যায় না। একটা মেয়ে আছে, ওকে নিয়ে আসছে, দেখি কি বলে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আমাদের প্রতিষ্ঠান খোলাই আছে। আমি আপনাদের আপনজন, মা বাবা ভাই বোন যেমন আপনাদের জন্য একটা ভালো চিন্তা করে, আমিও সেটা নিয়ে করি। কখনো মিডিয়া মানে কি, মিডিয়া শুধু মুখ দিয়ে শোনা যায় একজন খারাপ হলেই যে দশজন খারাপ হবে তা না। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনোই কোনো খারাপ কোনো কিছু করতে পারবে না, এটা সবসময় মনে রাখবেন। এবং প্রত্যেকটা মানুষ মনে রাখবেন, আল্লাহর কাছে চাইতে হবে, কান্নাকাটি করে চাইতে হবে, আল্লাহই আশা পূর্ণ করবে। আমাদের কাছে যেমন বায়োডাটার ছবি দিয়ে আপনার চয়েসটা বলে দেন, আপনার আল্লাহর কাছে রাত্রে তাহাজ্জুদ পড়ে পড়ে কান্নাকাটি করতে হবে যে আল্লাহ আমাকে এমন একটা জীবন সঙ্গী মিলিয়ে দেওয়ার সঙ্গে। অবিবাহিত বা ইয়াং ছেলে মেয়েদের দোয়া আল্লাহ বেশি কবুল করে। তাড়াতাড়ি আল্লাহর কাছে চাও না, তোমরা চাইতে থাকো, দেখবা আল্লাহই মিলিয়ে দিবে। এবং আমি সবসময় দোয়া করি আল্লাহ আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে। আপনারা কি জানেন আমি আল্লাহর কাছে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে আমি লজ্জিত যে প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়েরা যে আসতেছে তাদের প্রত্যেকেরই আল্লাহর ভয়, মেয়েরা নামাজি, পর্দানিশীল, ছেলেরা নামাজ পড়ে, তারা ধার্মিক এবং তারা নমনীয়। মানে একটা মানুষের সবসময় কি আপনারা যে মেয়ে চান ছেলে চান, আপনারা কি জানেন এই ছেলে মেয়ে চাওয়ার মধ্যে আপনাদের প্রাথমিক যেই মানে যেটা আসল বিনয়ী, এটা বিনয়ী কিনা ছেলেটা মেয়েটা, তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, তার ভিতরে ক্ষমাশীলতা আছে কিনা, সে কি হিংসুটে কিনা, এগুলিও কিন্তু বিচার। আমি আমার লাইফে আমি যেই মেয়েদের কথা বলি, প্রত্যেকটা মেয়ে বিনয়ী, কোনো তাদের ভিতরে কোনো অহংকার বোধ নাই, তারা আল্লাহর সন্তুষ্টি হয় এবং তারা এইভাবেই আমার সাথে কথা বলে এবং সেগুলি আপনাদের কাছে ডিসপ্লে করি। এত বিনয়ী, যেমন আজকে যে মেয়েটা ওয়ার্ল্ড ব্যাংকে জব করে, এত বিনয়ী মেয়েটার কথাবার্তা, তখন আমার চোখে পানি পড়লো যে আল্লাহ এত ভালো মানুষকে কি আল্লাহ একটু পরীক্ষা করে, হয়তো এর জন্য ভালো কিছু রাখছে। এটাই আর কি বলি। তো সবাই ভালো থাকবেন। ব্যস্ততার কারণে অনেক পরে আসলাম। আমি অনেক সময় মনে করি, আরে আমার এত আপনজন আমার ভিডিও দেখে কত কত মানুষ, সবার একটু একটু দোয়া করবেন যাতে সেপ্টেম্বর মাস আল্লাহ যাতে আল্লাহর ঘরে নেওয়ার তৌফিক দান করেন, জানি অর্থনৈতিক সমস্যাটা যাতে আল্লাহ সমাধান করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।